Hello guys, welcome to my channel. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি নতুন একটি তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, আর এখন আমরা কী কী বিপদের সম্মুখীন হয়েছিলাম তা তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিচ্ছু করা লাইক সাবস্ক্রাইব কোনো কিছু করার দরকার নাই। আর যদি না ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টে লিখে যেও, একটা না হলে যে কোনো একটা কিছু লিখে যেও। আর এই ভিডিওটি যে তোমাদেরকে দিয়েছি, আর আমরা এখানে কি কি আমাদের সাথে ঘটনা ঘটে, এই যে প্রথম কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, তো আমাদের কিন্তু হেলের 12টা বাজে দিয়েছে। আর দ্বিতীয় হচ্ছে হলো যখন আরও একটা গ্রানাইট মারে, তো আরও কত কী যে করে আমাদের সাথে, ভাই আমি এখান থেকে কিছুতে বাঁচতেই পারতেছিলাম না। তো এই নিয়ে তো আজকে আমাদের কিছু কথা বলবো। কথাটি হচ্ছে, এখানে যখন আমি প্রথমে যখন 3000 টোকেন নিয়ে আসি, আর নিয়ে আসার পরে এখানে কিন্তু আমি উড়া ধুরা লুট বক্স খুলি, আর উড়া ধুরা লুট বক্স খোলার পরে সে কিন্তু আমাকে রাশ দিয়ে দেয়। আর একে মারতে যে আমার এত কষ্ট হয়, তো আমার 3টা সুপার মিডিয়ার জন্য আমরা ফুরে যায়। আর এই তো মানে আর কি বলবো, স্কাইলার টেস্কাইলার যা আছে আমরা কিন্তু সব কিন্তু লন্ডভন্ড করে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ওকে আমরা চাঁদের দেশে পাঠায় দিয়ে কিন্তু তারপর আবার আমরা টোকেন দিয়ে বক্স খোলা শুরু করে দিয়ে দিয়েছি। আর এই নিয়ে কিন্তু তোমাদের সাথে কোনো কিছু বিবাদ নেই আমাদের। আর তো গাইজ বুঝতেই পারতেছো তো আর কি কি বলার আছে তোমাদের বলে যেও, আর কমেন্টে যদি একটা বকার থাকলে কিন্তু থেকে দিও। আর কিল কিন্তু মাত্র একটাই করলাম, আরও কিন্তু 8টা এনিমি লাইভ আছে। আর এনিমি লাইভে আমরা যে যে করবো তো বুঝতেই পারতেছো। আর এখানে আমরা প্রচুর পরিমাণ সুপার মেডকিট পাই, নর্মাল মেডি পাই, আর 4 লেভেলে একটা ভেস্ট পাই। আর কি বলবো গাইজ, আর কোনো কিছু বলার নাই। তো এই নিয়ে আমরা যেভাবে যত কথাই হয় না কেন, আর ম্যাচটাই কিন্তু অবশ্যই অবশ্যই আমরা কিন্তু বুয়া করতেই হবে, আর না করলে কিন্তু ভালোই হবে না, তাই না? তো এখানে আমার তো যদি তোমাদেরকে ভালো না লেগে থাকে তাহলে কিন্তু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবে। আর একটা ম্যাচ তোমাদের সাথে খেলার চেষ্টা করবো, আর তোমার সাথে ম্যাচ খেলে দেখি তোমরা কতটা ভালো খেলতে পারো। আর যারা ফ্রি ফায়ার পছন্দ করো তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা পছন্দ করবে না, তা তো জানি। আর আমি যে এনে বক বকগুলো করতেছি এগুলো হুদাবেশি, আর এগুলো কোনো কারণ অকারণে, তার জন্যই তো এত কিছু বলতে হয়। আর আমি এখানে যখন যাই তখন দেখি এনিমি কোন দিকে আছে, আর এনিমি আমার কেমনে টুনটুনিগুলো খুলে দেবো সেই ধান্দার থাকে। তা এখানে আমি একটা কিল অলরেডি থার্ড পার্টি করে চুরি করে নিয়ে আসি, আর কি যে বলবো। আর একটা আমাকে এনে প্র্যাকটিস করবার যা কিন্তু ট্যান্টিস করে ফেলায়, সে কিন্তু আমারই যা আছে 12টা 13টা বাজে দেয়। আর এখানে আরেকজন AWM ওম দিয়ে চালাচ্ছিল ভাই, কিন্তু আমার এখানে যে আমি রাজ দিয়ে কিন্তু আর টুনটুনি কিন্তু খুলে দিয়েছি, আমি ওই কিন্তু নিজেই জানে না। যতই আর ওয়াল টোয়াল মারে না কেন তাই কি আর কাম হয়, আরে বুঝতে হবে তো, এনে নোবরা গেমিং আছে, বোঝেন না কেন ভাই। আর এখানে আরেকজন গাড়ি চালাবার পায় না, তাই গাড়ি নিয়ে এসে গাছের সাথে বাজে দেখালে সম্মানে ঠেলিচ্ছে, এটা কোনো কথা। পরে ওয়ারে নিয়ে আমি জুনের মধ্যে যখন হাইরা যাবার ধরি তখন কিন্তু ওই শালা জুনের মধ্যে থেকে লাভ দেয়, এটা কি কোনো কথা হইলো? আরে ভাই তুই জুনের মধ্যে আমার সাথে আয় না, দেখা যায় কত কিন্তু হয়। আর কিন্তু গাইস দুইটাই এনিমি কিন্তু অ্যালাইভ আছে, আর ওই দুইটা টুনটুনি কিন্তু আমি ছাড়া আর কেউ খুলবে না, তা তো বুঝতেই পারতেছো। আর এখানে এক মফিস কিন্তু গাড়ি চালাচ্ছে, সে গাড়ি চালানো বাদ দিয়ে কিন্তু আর এনিমি মারা বাদ দিয়ে সে কিন্তু গাড়ি চালাচ্ছে, আর গাড়ি চালানোর অবস্থাটা কী হয় তা তো বুঝতেই। আর কিছুটা বাকি আছে। আর এখানে কিন্তু এনিমি কিন্তু আর দুইজন আছে, ওরা সামনে দুজন কিন্তু ফাইট অলরেডি বাজে দিচ্ছে। আর আমি এখানে যা করে টুনটুনি এগুলো ছিঁড়ে নেবো, আর ছিঁড়ে নিতে কিন্তু কার টুনটুনি কেটা খুলবে তা তো অবশ্যই বুঝতেই পারতেছো। আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো যে ভিডিওটা কীরকম হবে। আর এখানে আমি একটু টুনটুনি খোলার চেষ্টা করতেই একজন কিন্তু আরে ইয়ার কিনটা চুরি করে নেওয়া যায় নাকি। তো এখানে আমি লঞ্চার মারতেই কিন্তু আবার কিন্তু প্যাকেট না, কিন্তু ওই যে গাড়ি নিয়ে সাপোর্ট নিলে কিন্তু আমি আর এখানে আর লাগে পারি না। তা এখানে আর একটা ঘটনা ঘটে, আমি এখানে যখন লাইন মাইনটা বসাই তখন আমারই পুটকির তলে কিন্তু লাইন মাইনটা চলে যায় টুনটুনি খোলার জন্যে। তাই ওই এখানে যখন আমার দিকে রাজ দেয় আমি তো উড়া ধুরা তখন গাড়িতে দিকে দৌড়াই, কারণ আমারও তো কিছু টুনটুনি খোলার সাপোর্ট লাগবে, তাই না? আরে আর কি বলবো, এইভাবেই আমাদের ম্যাচটিকে চলতে থাকে। আর লাস্টে গিয়ে আমি যখন প্রো প্লেয়ার হয়ে গেছি তখন কিন্তু ওই কিন্তু আর বুঝতে পারে না, কিন্তু আর কিন্তু আমি টুনটুনি খুলে নিয়ে কিন্তু চাঁদের দেশে পাঠায় দিই। এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করার দরকার নেই, কমেন্টে একটা বকা দিয়ে যাইও নোবরা গেমিং হিসেবে। আর বেশিটা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, আর যেন সবাই দেখে শুধু নোবরা নোবরা লেখে। আর বাদ বাকিটা ছিল ইতিহাস। আর এখানে ওই যখন আমাদেরকে যখন কত কিছু মারার চেষ্টা করে, আমি তখন যাই আর টুনটুনি কোনা, আরে আরে আর টুনটুনি কোনা খুলে চাঁদের দেশে পাঠায় দিই।